আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যে গাভীগুলার দুধ দিতে দিতে হঠাৎ করে দুধ কমে যায়, দুধ কমে যায়, দেখা গেছে পনেরো কেজি দুধ হচ্ছে, হঠাৎ করে দুধ দেখা গেছে প্রতিদিন দুধ কমতেছে, বারো কেজি হচ্ছে, আপ ডাউন করতেছে বা প্রতিদিনেই একটু একটু করে কমতেছে। মূলত এই সমস্যার সমাধান নিয়ে আমি আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। মূলত এই সমস্যা হওয়ার মূল কারণ হতেছে যে গরুর হঠাৎ করে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে বা হঠাৎ কোনো দেখা গেছে প্রচণ্ড রোদে বা বৃষ্টির দিনে এই সমস্যাটা হয়ে থাকে, বা গরু অনেক দিন হয় বাচ্চা দিছে, ক্যালসিয়াম দেন না ঠিক মতো, দানাদার খাদ্য হঠাৎ করে কোনো দিন কম পায়, কোনো দিন বেশি পায়, এইভাবেই আসলে গরুর দুধটা আপ ডাউন করে থাকে। আসলে এটার জন্য আমরা কেউ দায়ী নই, আসলে এটা শুধু আমাদের একটু বেখেয়ালি মন মানসিকতার কারণে এটা হয়। আমরা যখনই এরকম প্রবলেম ফেস করব তখনই আমরা এর পদক্ষেপ নিতে পারি। আমার এই গাভীটার দুধ প্রোডাকশন, আমি একটা গাভী দিয়ে এক্সাম্পলটা দিব আজকে। এই গাভীটার দুধ হচ্ছে সতেরো লিটার সামথিং। এই গরুটা হঠাৎ করে দুই তিন দিন থেকে দুধ একেবারে কমে গেছে, চোদ্দো সাড়ে চোদ্দো লিটার করে দুধ দিচ্ছে আর কি। এখন হঠাৎ করে দুধ কমে যাওয়াটা কিন্তু খুবই খারাপ লক্ষণ। যদি একেবারে এরকম প্রতিদিন একটু একটু করে কমে, হঠাৎ করে দুধে হারিয়ে যাবে গরুর। এই গরুটা বাচ্চা দেওয়ার বয়স আপনার দেড় মাস হবে আনুমানিক, কিন্তু এটা আসলে খুব খারাপ লক্ষণ। এই সব সমস্যার সম্মুখীন হলে আমাদের যে মেডিসিনগুলো খাওয়াতে হবে এবং যে পরিচর্যাটা করতে হবে সেটা আমি বলতেছি। যখন আমরা এরকম প্রবলেম ফেস করব তখন গরুকে যদি আমরা দানাদার খাদ্য দুই বেলা দিয়ে থাকি, দেখা গেছে একটা গরুকে আমরা ছয় কেজি দানাদার খাদ্য দেই, সকালে খাওয়াই এবং বিকালে বা রাতে খাওয়াই। তখন আমাদের মাথায় রাখতে হবে যখন দুধ কমে যাবে তখন আমাদের ওই দুই বেলার জায়গা তিন বেলা খাবারটা দিতে হবে, ছয় কেজির জায়গাতে আট কেজি খাওয়াতে হবে। এভাবে আপনি দুই থেকে তিন দিন কন্টিনিউ করবেন এবং এর পাশাপাশি কিছু মেডিসিন যেমন আপনাকে ডিবি পাউডার এবং ক্যালসিয়াম, এই দুটো কন্টিনিউ করতে হবে। ইনশাল্লাহ দেখবেন আপনার গরুর দুধ প্রোডাকশন একবারে স্বাভাবিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। আসলে যখন দুধ কমে যায় তখন আমরা যে ভুলগুলো করি, আমরা কি করি, ডাক্তার ডাকি, ডাক্তার ডেকে ইঞ্জেকশন করে নেই, স্যালাইন করে নেই। বিভিন্ন আসলে স্যালাইন করা ভালো, ক্যালসিয়াম স্যালাইন ভিটামিন দেওয়া ভালো, কিন্তু আমরা যে ডাক্তার ডাকি, ডাক্তার ডেকে এটা ওটা উল্টাপাল্টা ক্যালসিয়াম লিখে নেই, দুধ বাড়ে না বলে যে গরু পেলে লস এই সে, আসলে এটা ভুল ধারণা। যখন আমরা এইরকম সমস্যা, দুধ কমতেছে কমুক সমস্যা নেই, দুধ কমতে পারে, বিভিন্ন কারণে কমতে পারে। গরু একটা গরু দেখা গেছে সারা পানি খায়, ঘাস খায়, খেয়ে মনে করেন দিনে বিশ লিটার করে দুধ দিচ্ছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। গরুর ঘাটতি হতেই পারে, এটা নিয়ে ভেঙে পড়লে চলবে না, অবশ্যই এর পদক্ষেপ নিতে হবে। পদক্ষেপ বলতে কি, আপনাকে একটু সচেতন হলেই হবে। আপনি যখন দুই বেলা খাবার দিবেন, দুই বেলার জায়গায় এক বেলা বাড়াই দিবেন, আট কেজি ছয় কেজি খাবার দিলে আট কেজি খাবার দিবেন।
এবং এর পাশাপাশি ডিবি পাউডার খাওয়াবেন বা ক্যালফাস্টনিক পাউডার আছে এসিআই কোম্পানির, এটা খাওয়াতে পারেন। আমি মূলত ডিবি পাউডারে খাওয়াইতেছি, যেমন রেনাভিট ডিবি প্লাস হতে পারে, ভিটামিন ডিবি হতে পারে, ভিটামিক্স ডিবি সুপার হতে পারে। আসলে আপনার যেটা ভালো আপনি সেটা খাওয়ান, সমস্যা নেই। তবে পরিচর্যাটা হলো মূল বিষয়। গরুর সমস্যা হতে পারে, কিন্তু সেটা নিয়ে ঘাবড়াইলে বা হুটহাট সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু ক্ষতি করা এটা আসলে ঠিক না। অনেক খামারই আমি দেখছি যে দুধ কমে গেলে, হঠাৎ দুধ কমতে থাকলে বা বীজ কনসেপ্ট না করলে অল্পতে হতাশা হয়ে যায়, গরু বিক্রি করে দেয়, এতে করে লস খায় আর বলে যে গরু লালন পালন করে লাভ নাই, লস। আসলে আমরা অল্পতে ধৈর্যহারা হয়ে গেলে আসলে তখন ভালো কিছু করতে পারবো না। সব সময় ধৈর্য ধরতে হবে। আসলে খামার আসলে একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, কারণ খামার ধৈর্য ছাড়া খামার হয় না। আসলে একটা আপনি চিন্তা করে দেখেন, একটা দামুর যদি কেনেন, আমার এটা এটা বকনা, আসলে আপনি যদি একটা দামুর কেনেন, দামুর কিনে যদি সেটা লালন পালন করতে কিন্তু কমসে কম দুই বছর সময় লাগবেই। এই ধৈর্যটা যদি আপনার না থাকে তাহলে আপনি অবশ্যই খামার করতে পারবেন না। খামার করতে গেলে অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে, অনেক দিন লং টাইম আপনাকে পরিশ্রম করতে হবে। একটা বাছুর কিনে যদি আপনি খামার তৈরি করেন, অবশ্যই সেখানেও অনেক ধৈর্যের ব্যাপার আছে, অনেক ত্যাগের ব্যাপার আছে। খামার একদিন দুই দিনে খামারে পরিণত হবে না, অবশ্যই ধীরে ধীরে খামারে পরিণত হবে। আমার এই গাভীগুলা মোটামুটি আল্লাহর রহমতে গা বাবার দুধও দিচ্ছে। এই আমার গাভীগুলা বেশি দিন মানে বাচ্চা দিয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে হিট আসে এবং পুনরায় গাভ হয় ইনশাল্লাহ। আমার এই গরুটা গাভ চলতেছে আট মাস। দুধ বন্ধ করা উচিত আমার, গরুটার চেহারা খুব বেশি একটা ভালো না, তারপরেও এখনও পাঁচ কেজি প্লাস দুধ হচ্ছে, কিন্তু হঠাৎ দুধ বন্ধ করলে যদি ম্যাস্টাইটিস হয়ে যায়, এই জন্য আসলে বন্ধ করতেছি না। দুধ আসলে আমি যদি ইচ্ছা করি ইনশাল্লাহ, মানে আমার গরুগুলা বাচ্চা দেওয়ার দশ দিন আগ পর্যন্ত দুধ নেওয়া সম্ভব। গরু আসলে দুধের গাভীর কিন্তু কখনো চেহারা ভালো হয় না। আমার এই গাভীটা খুবই দুষ্ট টাইপের, নিজের দুধ নিজে খাওয়া ফেলায়। দেখেন দুধ নাই, এই বাড়ে একেবারে দুধ শেষ, এই যে দুধ নিচে ফেলাই দিছে সব দুধ। মানে একটা বাটে দুই কেজি দুধ থাকলে বা দেড় কেজি দুধ থাকলে সে মানে দুধ খেয়ে ফেলে। ওর ব্যবস্থা করা লাগবে, মুখ দড়ি ভালোভাবে মুখ দড়ি লাগাইতে হবে, যে মুখ দড়ি আছে ওটা ভালো না। আসলে এরকম অনেক গরুই আমি দেখছি নিজের দুধ নিজে খায়। এই গরুগুলাকে আপনাকে খুব টাইট করে মুখ দড়ি লাগাইতে হবে। আর মূলত আমার এই যে এই গাভীটা, এই গাভীটার দুধ হঠাৎ করে কমে যাওয়ার জন্য কমে গেছে, এই জন্য আমি ভিডিওটা করতেছি, যাতে আপনাদের এরকম প্রবলেম হলে আপনারা এই প্রবলেমটা কাটিয়ে উঠতে পারেন। আসলে এটা কোনো প্রবলেমই না, হঠাৎ দুধ কমতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি এই সমস্যা হলে অবশ্যই আমি যে পদক্ষেপ বলছি ঠিকঠাক মতো দানাদার খাবার দিবেন, দুই বেলার জায়গা তিন বেলা দিবেন, এইভাবে কন্টিনিউ চার পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন গরু ঠিক হয়ে গেছে। আর আমি এই ভিটামিনটা খাওয়াইতেছি, ডিবি ভিটামিন, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির, পার ডে পঞ্চাশ গ্রাম করে খাওয়াতে হবে এবং ক্যালসিয়াম দিতে পারেন এর সাথে একবেলা। আপনি এটিক্যালভেট বা বোনাক্যালপি, রেনাক্যালপি, তারপরে ওরাক্যাল, তারপর আপনার দিতে পারেন অ্যারোক্যাল, তারপরে আরও আদার্স অন্যান্য ক্যালসিয়াম আছে, আপনি খাওয়াতে পারেন, সমস্যা নেই। এর পাশাপাশি দুটা যখন খাওয়াবেন আর দুই বেলার জায়গা তিন বেলা খাদ্য দিবেন, ছয় কেজি যদি খাওয়ায় থাকেন আট কেজি দিবেন। এভাবে কন্টিনিউ শুধু তিন দিন থেকে পাঁচ দিন করবেন, দেখবেন গরুর দুধ আবার স্বাভাবিক হয়ে যাবে, গরুর চেহারা ভালো হবে, গরুর গ্যাপটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে এই নিয়ম অনুযায়ী চললে ইনশাল্লাহ গরু ঠিক হয়ে যাবে। আর সবসময় গরুকে নিজ দায়িত্বে পরিচর্যা করবেন, গরুর গ্যাপগুলো একটু দেখার বোঝার চেষ্টা করবেন, ঠিকঠাক মতো পদক্ষেপ নেবেন, দেখবেন গরুর সমস্যা নেই। আমার গরু আসলে দুই দিন আগে এই সমস্যাটা হয়েছিল, আমি এখন আবার আমার গরুর দুধ বাড়ছে। কালকে দুধ হয়েছে ষোলো লিটার, দেখি আজকে কতটুকু হয় ইনশাল্লাহ। তবে আমার বিশ্বাস দুধ আবার আগের মতো হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।